পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের আলোচনার বিষয়, ভগবানের আত্মাই যখন আমাদের মধ্যে, তখন তা কলুষিত হয় কি করে? ভগবানই যখন মানুষ সৃষ্টি করেছেন, তখন মানুষ খারাপ হয় কিভাবে, পাপ করে কিভাবে? জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অনেকের মনে এই প্রশ্ন জাগে যে ভগবান তো মানুষ সৃষ্টি করেছেন, তাহলে মানুষ পাপ করছে কেন, এত খারাপ খারাপ কাজ করছে কেন? তাহলে ভগবান ইচ্ছা করে তাদেরকে করাচ্ছেন, যেহেতু ভগবানই সব করান, তাহলে খারাপ কাজটাও কি ভগবান করাচ্ছেন? তো এ বিষয়ে কিন্তু জানতে হবে, বুঝতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে যদি আমরা, তো এটা যখনই আমরা জানবো তখন কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই অবাক হয়ে যাব। তো ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। শাস্ত্রে আছে প্রত্যেক জীবের মধ্যেই ভগবানের বাস। ভগবানের আত্মাই প্রত্যেক জীব তথা প্রত্যেক মানুষের মধ্যে রয়েছে। তাহলে সেই আত্মাই কলুষিত হয় কিভাবে? মানুষের মধ্যেই যদি ভগবান বাস করেন, তাহলে মানুষ খারাপ কাজে লিপ্ত হয় কি করে? মানুষ পাপ করে কিভাবে? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আত্মা যখন প্রবৃত্তি অভিভূত হয় তখনই হয় শয়তানের উদ্ভব। আত্মা হচ্ছে অদধাতু, মানে মোটিভ পাওয়ার, যা চালক শক্তি। আমার এই আত্মা দিয়ে ভগবানকে ভালোবাসলে তবেই আমার লাভ। অর্থাৎ ভগবান মানুষ সৃষ্টি করেন, প্রত্যেক আত্মার মধ্যেই ভগবানের বাস, কিন্তু মানুষ যদি ভগবানকে ধরে রাখতে না পারেন তাহলে ভগবান কিভাবে থাকবেন? মানুষ যদি লোভের বশে বশীভূত হয়ে ভগবানকেই ভুলে যান, ভগবানকেই অবজ্ঞা করেন, তাহলে কিভাবে আপনার মধ্যে ভগবান থাকবেন? আপনি নিজে একবার ভাবুন তো, আপনি যদি কোথাও অপমানিত, লাঞ্ছিত বা অবজ্ঞার পাত্র হন, আপনি নিজেও কি সেখানে থাকতে পারবেন? ভগবান মানুষকে সৃষ্টি করে আমাদের প্রতি প্রত্যেককে স্বাধীন সত্তা দিয়েছেন। সেই ভগবানের পথ, কেউ কেউ আছেন যারা ভগবানের পথকে বেছে নেন, আবার কেউ শয়তানের পথ বেছে নেন। যে মানুষ ভগবানের পথ বেছে নিয়ে ভগবানের সাধন ভজন নাম ধ্যান করতে থাকেন, তার হৃদয় মন্দিরে সদা সর্বদা ভগবান বাস করেন। আর যে মানুষ শয়তানের পথ বেছে নেন, তার হৃদয় মন্দিরে শয়তানের বাস হয়। অর্থাৎ আপনার হৃদয় মতো পবিত্র হবে, শুদ্ধ হবে। অর্থাৎ আপনার হৃদয় যত পবিত্র হবে, শুদ্ধ হবে, আপনার আত্মাও তত পবিত্র শুদ্ধ হবে। আপনার হৃদয় যত কলুষিত হবে, আপনার আত্মাও কলুষিত হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আত্মা যখন প্রবৃত্তি অভিভূত হয়ে সাতন অর্থাৎ মানুষ যখন ষড়রিপুর কবলে পড়ে তখনই ষড়রিপু তাকে গ্রাস করে। এই ষড়রিপুগুলো কি কি? সেগুলো হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। যখনই আমরা এই ছটি রিপুর দাস হয়ে পড়ি, তাদের বশীভূত হয়ে চলতে থাকি, তখনই শয়তান পূর্ণরূপে আমাদেরকে গ্রাস করে। আর যে মানুষ এই ষড়রিপুকে দমন করতে পারে সে মানুষ সদা সর্বদা ভগবানের কৃপা লাভ করেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আমার এই আত্মা দিয়ে ভগবানকে ডাকলে, ভগবানকে ভালোবাসলে তবেই আমার লাভ। অর্থাৎ মানুষ যদি পূর্ণ নিষ্ঠার সঙ্গে ভগবানকে ভালোবাসেন তবেই মানুষের লাভ, তবেই মানুষ ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আমরা যখনই পরমপিতার আদেশ নির্দেশ মেনে চলি তখনই কিন্তু আমরা ভগবানের কৃপা লাভ করি। যখন এটা আমরা করব তখনই আমরা এটা লাভ করতে পারবো। তাই সবার আগে দরকার এ যুগের কুলমালী পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণতল আশ্রয় গ্রহণ করা এবং তার বলা প্রত্যেকটা বিধানকে যথাযথভাবে মেনে চলা, পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে তার সাধন ভজন করা, তার আরাধনা করা, তবেই হবে প্রকৃত রূপে তাকে লাভ করা। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা যদি পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে পরম দয়ালকে ডাকতে পারেন, যদি সব সময় তাঁর আদেশ নির্দেশ মেনে চলতে পারেন, যদি তাঁর কথাকে মেনে চলতে পারেন, তাহলে আপনার আত্মাও কিন্তু শুদ্ধ হবে এবং সেই আত্মাও কিন্তু পরম মুক্তি লাভ করবে। আর যদি আমরা আমাদের কর্মকে খারাপ করি, চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তাকে খারাপ করি, যদি আমরা ভুল পথে চালিত হই, ভুলভাল কর্ম করি, তাহলে আমাদের আত্মাও কিন্তু কলুষিত হয়। আমরা যেমন চাই তেমনই আমাদের আত্মা তৈরি হয়। অর্থাৎ সমস্ত কিছুই আমাদের ওপর নির্ভর করছে। ভগবান তো আমাদেরকে সমস্ত কিছু দিয়েছেন, সেটাকে কিভাবে আমরা ব্যবহার করব সেটা কিন্তু আমাদের ওপর নির্ভর করছে। এই আত্মা ভগবান সৃষ্টি করে দিয়েছেন, কিন্তু সেটাকে আমরা কোন পথে নিয়ে যাব, কিভাবে চলবো, কোন কর্মগুলো আমরা করছি, আমরা ভগবানকে আশ্রয় করে চলছি না শয়তানকে আশ্রয় করে চলছি, এটাই বড় কথা। ভগবানকে আশ্রয় করলে তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি বিপদ থেকে মুক্তি দেবেন। আর শয়তানকে আশ্রয় করলে সেই বিপদে বারবার আমাদের পড়তে হবে। তাই আমাদেরকে ঠিক করতে আমরা কোন পথকে অবলম্বন করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।